নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, ড্রাইভার একটা জিন্দাবাদ। আজকের টপিকটা হচ্ছে যারা নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালায় তাদের কিছু পজিটিভ এবং কিছু নেগেটিভ বিষয় নিয়ে কথা বলা। পাশে রয়েছেন আমাদের করিম ভাই, ওনাকে হয়তো আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেন, আমার ভিডিওর পাশাপাশি ওনার ভিডিও হয়তো আপনারা সোশ্যাল মিডিয়ায় অনেক সময় দেখেন। তো আজকে ভাইয়ের সাথে আমার দেখা, তো ভাবলাম যে না, একটি সমাজের এবং আমাদের ড্রাইভার সমাজের উন্নয়নের জন্য একটি ভিডিও বার্তা আপনাদের কাছে তুলে ধরি। দেখুন, যারা নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালায় তারা সর্বপ্রথম তাদের মাইন্ড মানে মাথার যে ব্রেনে, সেই ব্রেনে কাজটা এটাই করে যে আমি ওভার স্পিডে গাড়ি চালাতে পারবো। নেশা করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমি ওভার স্পিডে গাড়ি চালাতে পারবো। দুই নাম্বার, যাকে কাকু বলে সম্মান করার প্রয়োজন তাকে হেডার ফুট করে সম্মান করুন। তৃতীয়, অ্যাক্সিডেন্ট হওয়ার সর্বপ্রথম রাস্তা হচ্ছে নেশা করে গাড়ি চালানো। আরও বিভিন্ন জিনিস রয়েছে। পাশাপাশি যারা নেশা করে গাড়ি চালান, যে কোনো নেশা হোক, আমি সবাইকে, আমি শ্যামল বিশ্বাস এবং আমি আমার পাশে রয়েছেন করিম স্যারের পক্ষ থেকে সবাইকে হাত জোর করে বিনীত নিবেদন ওইটাই যে আপনারা নেশাগ্রস্ত অবস্থায় কোনোদিন গাড়ি চালাবেন না। করিম স্যার, আপনি কিছু বলুন।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। তো আজকে আমার শ্যামল বিশ্বাস বাইরে পাইলাম, এখানে আগরতলা আইছি, আবার পরে এখানে পাইলাম, দেখা হলো ভাইয়ের সাথে। অনেকদিন থেকে ভাইয়ের ভিডিও দেখি, তাই আমাদের ড্রাইভার সমাজের নিয়ে সব সময় ভিডিও বানায় বা ড্রাইভার সচেতন হওয়ার লাগিয়া আমরা আগে দিয়ে কিভাবে চলতাম সুন্দর হইয়া, এইভাবে সবসময় ভাইয়ের চ্যানেলে ভিডিও আপলোড করে, খুব ভালো লাগে দেখিয়া। এবং এই যে কথাটা ভাইয়ে কইছেন যে আমাদের আজকের টপিকটা হইল গিয়া নেশা লইয়া মাত, যে আমাদের ড্রাইভার স্যাররা যে নেশা করিয়া যে গাড়ি চালায়, ড্রাইভ করেন, এটার থেকে আপনারা দূরে থাকবা এবং নেশা না করিয়া গাড়ি চালানির লাগিয়া অনুরোধ করিয়া আপনারা হাত জোর করিয়া। কারণ হচ্ছে গিয়া দেখেন, আপনার পিছে আপনি যখন গাড়ি লইয়া বাইরেন তখন আপনার পিছে আপনার ফ্যামিলি অপেক্ষা করে যে আপনি কোন সময় ঘরে আইবা, কোন সময় আপনি কাজ ছাড়িয়া আইবা, গাড়ি ছাড়িয়া আইবা, এটা আপনার ফ্যামিলি ওয়েট করে। তখন যদি আপনি নেশা হইয়া রাস্তাত অ্যাক্সিডেন্ট হইয়া দুর্ঘটনায় মারা যায়, তখন তো আপনার মাইন্ডটা কাজ করতে না। ভাইয়া যেটা কইছেন, অ্যাক্সিডেন্ট নেশা করিয়ালে তখন মানুষ সুস্থ অবস্থা থাকে না, যে আমরা যে অবস্থা থাকি এই অবস্থায় মানুষের মাইন্ডটা থাকে না, তখন অন্য অন্য তালে চলে। তো এটা থেকে আপনারা অনুরোধ করি, আর আমার অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি হাত জোড় করিয়া আমরা দুনু ভাই অনুরোধ করিয়া যে আজকে আপনারা নেশার থেকে মুক্ত থাকবা এবং নেশা করিয়া কেউ গাড়ি চালাইবা না। যদি একান্ত নেশা করতে লাগে আপনারা করবা, আপনারা গাড়ি সাইড করিয়া আপনারা নেশা করবা এবং আপনারা সেফটি থাকবা, আপনাদের ফ্যামিলি বা ছাড়িয়া।
দেখুন না, একটু ভালো হয়ে চলতে পারেন কিনা। ড্রাইভার সমাজ তো এমনিতেই খারাপ। আমরা যদি রাত্রে গাড়ি চালিয়ে সকালবেলা যদি আমরা আবারও গাড়ি চালাতে হয়, মানে রাত চালিয়ে পরের দিন সকালে যদি আমরা গাড়ি চালাতে হয়, আমাদের চোখ এমনিতেই লাল হয়ে যায়। তখন কিন্তু যারা নেশা করে না ওনাদেরকেও কিন্তু বলা হয় যে আরে দেখ নেশা করে গাড়ি চালাচ্ছে, একটা বদনাম।
একটা বদনাম থাকে।
দেখুন না একটু, যদি আপনি সঠিক হন তাহলে আপনার পরবর্তীতে আরেকজন অবশ্যই সঠিক হবে। দেখুন না, আমি যে পদক্ষেপের কথাটা বলছি সেই পদক্ষেপটা আপনি অংশগ্রহণ করে দেখুন, নিজের মনটাকে কমসে কম নিজের যে পরমাত্মা, আমাদের ভিতরে কি রয়েছে পরমাত্মা, নিজের পরমাত্মাকে একবার জিজ্ঞেস করে দেখুন যে আপনি যে কাজটা করছেন সেই কাজটা কি সঠিক না বেঠিক, বা শ্যামল বিশ্বাস যে কথাটি বলছে এবং করিম দা যে কথাটি বলছে সেটা কি সঠিক কি না বেঠিক। তখনই আপনি আপনার মূল্যবান কমেন্টে জানাবেন এবং অবশ্যই আপনি নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, ড্রাইভার একটা জিন্দাবাদ।